শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী পুত্র বিএনপি নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী বলেছেন, জাতিসংঘের প্রতিনিধি দল আব্বার বিরুদ্ধে যে অবৈধ রায় হয়েছে সেটার তদন্ত করবে। সালাউদ্দিন কাদের চৌধুরীর বেকসুর খালাস পাওয়া উচিত ছিল, সেটার প্রমাণ আমরা পাব। আওয়ামী সন্ত্রাসী দ্বারা ভেঙে ফেলা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী কর্তৃক উদ্বোধনকৃত ঢেমির ছড়ায় নির্মিত রিটার্নিং ওয়াল ও সড়কের উদ্বোধনী নামফলক পুনঃস্থাপন উপলক্ষে ৩০ আগস্ট শুক্রবার বিকাল ৩টায় রাঙ্গুনিয়া উপজেলার বেতাগী ইউনিয়নের ঢেমিরছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঢেমিরছড়া বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনসমূহের উদ্যোগে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে ভার্চুয়ালি বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমরা কেউ প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আপনারা গ্রুপিং বাদ দিয়ে একসাথে কাজ করবেন।
আপনাদের সকলকে একটা সুসংবাদ দিতে চাই। জাতিসংঘ থেকে আজকে একটি প্রতিনিধি দল বাংলাদেশে পৌঁছেছে। তাদের সাথে আমার 15 মিনিট পরে মিটিং আছে। তারা আব্বার যেই এই অবৈধ রায় হয়েছে সেটাকে নিয়ে তদন্ত করবে। আর ইনশাল্লাহ সালাউদ্দিন কাদের চৌধুরী যে বেকসুর খালাস পাওয়া উচিত ছিল সেটার প্রমাণ ইনশাল্লাহ আমরা পাবো।
ইনশাল্লাহ।
আমরা, আমাদের পরিবার, রাঙ্গুনিয়ার মানুষরা, আমরা কেউ প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। আপনারা এখানে যারা যারা আছেন, আপনারা গ্রুপিং বাদ দিয়ে সবাই একসাথে কাজ করবেন। এখন নতুন বাংলাদেশ গড়ে তোলার সময় চলে এসেছে।
বিএনপি বেতাগী ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খালেদের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন সংযুক্ত আরব আমিরাতের বিএনপি নেতা মোহাম্মদ নুরুল হুদা বাবুল। প্রধান বক্তা ছিলেন সংযুক্ত আরব আমিরাতের বিএনপি নেতা ও বেতাগী ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসহাক।
এই ছড়াই এখানে আগে অন্যান্য এলাকা থেকে আপনাদের এলাকায় কোনো আত্মীয় স্বজন পর্যন্ত আপনাদের সাথে আত্মীয়তা করার জন্য মনোভাব পোষণ করতো না এই ডেমিরছড়ার মুখে আসলে। কারণ এই ডেমিরছড়ার মুখে আসলে আপনাদের এখানে জুতা খুলে ফেলতে হতো, প্যান্ট শার্ট উপরে করে ফেলতে হতো। কিন্তু যার অবদানে আজকের এই ছড়া নির্মিত হয়েছে, আপনারা হয়তো আওয়ামী লীগ করতে পারেন, কিন্তু আপনারা কিভাবে যিনি এই ছড়া নির্মাণে যার অগ্রণী ভূমিকা ছিল, তার ওই ভিত্তিপ্রস্তর কিভাবে আপনারা ভেঙে ফেললেন, আমার বোধগম্য হচ্ছে না। আপনারা দেখুন, পৃথিবীতে কোনো নজির নাই, 300 এমপি, প্রধানমন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, মেম্বার সবাই একসাথে পালানোর পৃথিবীতে কোনো রাষ্ট্রের কোনো নজির নাই।
তো আপনারা রাজাকার, ওর বিরুদ্ধে কথা বললে বলতো রাজাকার। 1971 সালে স্বাধীনতা যুদ্ধের মধ্যে পশ্চিম পাকিস্তান যেইভাবে বাংলা ছেড়ে চলে গেছে, আপনিও রাজাকারের মতো বাংলা ছেড়ে ভারত চলে গেছেন।
বেতাগী ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মুন্না শিকদার ও ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাহাতুল ইয়াসিনের যৌথ সঞ্চালনায় সভায় উদ্বোধনী বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাকসুদুল হক চৌধুরী। সভায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মোহাম্মদ সাবেরুল ইসলাম, বেতাগী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নিজামুল হক চৌধুরী তপন, সদস্য সচিব মোহাম্মদ সুলেমান কালু। বক্তব্য রাখেন বিএনপি নেতা মোহাম্মদ রেজাউল করিম বাবলু, রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মফিজুর রহমান, উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ আহাদ করিম, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জালাল, সদস্য সচিব আব্দুল আজিজ কুরাইশি। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ আকবর, মোহাম্মদ মিনার, মিশন চৌধুরী, মোহাম্মদ রাসেল, বিএনপি নেতা সাইফুল হক চৌধুরী, মোহাম্মদ সেন্টু মেম্বার, ইউসুফ চৌধুরী, নজির আহমদ, ফজল কাদের, কাজী নাজিম, আবু তাহের, মোহাম্মদ আলী নূর, মোহাম্মদ সিরাজ গুল্লাল, আলী উসমান, যুবদল নেতা মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ তাহের, মোহাম্মদ আবু হাসনাত মুন্না, মোহাম্মদ নোমান চৌধুরী, মোহাম্মদ বখতিয়ার, ছাত্রদল নেতা শাহাদাত তালুকদার রকি, মোহাম্মদ আরিফুল ইসলাম, জিয়াউল হায়দার রায়হান, দিদারুল আলম, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ ইসমত, মোহাম্মদ জসিম, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ মামুন শিকদার, মোহাম্মদ আরিফ সহ জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দ। সভায় ঢেমিরচড়া এলাকার সাধারণ জনতা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বেতাগী ইউনিয়নের বিভিন্ন এলাকা হতে মিছিলে মিছিলে যোগদান করেন দলীয় নেতাকর্মীরা। দীর্ঘ 17 বছর পর ঢেমিরচড়া এলাকায় অনুষ্ঠিত বিএনপির সভাটি নেতাকর্মীদের মিলন মেলা ও ঈদ উৎসবে পরিণত হয়।
মাফ করবেন, আমি একটু ইমোশনাল হয়ে গেছি। রাজনীতি ব্যবসা আমার ভাগিনা নাজিম।
আপনাদেরকে কেউ টাকা দেয় নাই, ওদের পকেট ওরা ভারী করেছে, ওরা দুর্বৃত্তায়ন করে ওদের ব্যক্তিগত স্বার্থ হাসিল করেছে। তাই আমি বলবো, যারা আজকে বেতাগীতে আওয়ামী লীগ আগে করেছেন, হয়তো আওয়ামী লীগের সমর্থন আছেন, আপনারা আপনাদের বিবেক দিয়ে, আপনাদের বিবেক দিয়ে প্রশ্ন করুন, এইরকম একটা মহৎ কাজ যিনি করেছেন, এই ভিত্তিপ্রস্তর তারা কিভাবে ভাঙলো?
জাতীয়তাবাদী দল আজকে বহুদলীয় গণতন্ত্রের ইতিহাস সৃষ্টি করেছেন, যার কারণে স্বৈরাচার শেখ হাসিনা পর্যন্ত শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পেরেছেন।
ও বহুত বছর এই দলর লাই, আঁরার কর্মী অলর লাই, দেশ ফালাই ন যায়। ও জেল খাইট্টে দে।
ছিল,
আমাকে নেওয়ার পর রাতের 1টার সময় দোতলায় তুলে লটকায় রাখছে, যে মানুষের সাথে বলতেছে তোরা কি প্ল্যান করেছিস? আমি বলেছি কোনো প্ল্যান নয়, আমরা সালাউদ্দিন কাদের চৌধুরী ফ্যামিলি রাজনীতি করি, এটাই আমার অপরাধ। আমাকে টাকানোর জন্য অনেকবার চেষ্টা করা হয়েছে ঠ্যাং উপরে দিয়ে এই দুতলায়, কিন্তু আমি তো আপোষ করি নাই। আমি তো চাইলে হাসান মাহমুদের সাথে আপোষ করতে পারতাম, আপোষ করলে আজকে আমার 22টা মামলা আসামি হতাম না। আমি রাঙ্গুনিয়াতে যতগুলো মামলা হয়েছে প্রত্যেকটি মামলায় আমাকে আসামি করা হয়েছে। তাই এই সংগ্রাম আমার জন্য নয়, এই সংগ্রাম সবাইকে নিয়ে সংগ্রাম। আমারটা বলে লাভ নাই, আমাকে দেখে আপনারা আগামীতে রাজনীতি করবেন।
আমাদের পরিবারের আত্মার সম্পর্ক রয়েছে। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর এই রাঙ্গুনিয়া মানুষের সাথে আত্মার সম্পর্ক রয়েছে।
এখানে এই যে ছড়া আছে, ওই ছড়ার মধ্যে সারা বছর পানি প্রবাহিত হতো। আমাদের যাওয়া আসার একমাত্র অবলম্বন ছিল এই ছড়া। বর্ষাকালে যাতায়াতের সময় আমাদের অনেক অসুবিধার মধ্যে সম্মুখীন হতে হতো।
আবু সাঈদ, মুগ্ধ, তারাই অন্যতম ছাত্র জনতার আন্দোলনে যারা
মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী, যে সালাউদ্দিন কাদের চৌধুরী পরিবার না হলে এই চট্টগ্রাম অবহেলিত থাকতো। এই চট্টগ্রামের শিক্ষা দীক্ষায় যাদের অবস্থান আজ থেকে নয়, আল্লাহ শত শত বছর ধরে, আগামী শত শত বছর পর্যন্ত এই চট্টগ্রামের জমিনে যাদের শিক্ষা দীক্ষায় সামাজিক বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে যে পরিবারের অবদান, রহমানের নামকে আল্লাহ মুছে ফেলে আজকে যে সারা বাংলাদেশে জিয়াউর রহমানের বিরুদ্ধে যে